বলুন তো, ইসলামের জন্য দুই দিন তিন দিন খাইনি এরকম হয় না। আজকে ইসলামের জন্য নবী আমার তিন দিন না খাওয়া ঘটনা শুনেলেন। বিশ্ব নবী মানুষের দুয়ারে দুয়ারে কলেমার দাওয়াত দেওয়ার জন্য তিনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন। একদিন দুদিন তিন দিন পরে তিনি বাড়ি এলেন, বড় ক্লান্ত শরীর, তিনি না খাওয়া না দাওয়া। খাদিজাকে বলেন, খাদিজা, ও খাদিজা শোনো, তোমার বাড়িতে কোনো খাবার আছে? আল্লাহর নবী বিবি খাদিজা বললেন, এ রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, আজকে বাড়িতে চার দিন না খাবার নাই। আমার পাশের বাড়ি থেকে একজন চারটে খেজুর দিয়ে গেছে গো নবী, এক পেয়ালা দুধ দিয়ে গেছে, আমি দুটো খেয়েছি আর হাফ পেয়ালা দুধ খেয়েছি গো হাবিব, আর আপনার জন্য রেখেছি। আল্লাহর নবী তিন দিনের না খাওয়া, দয়ার নবী মুচকি হেসে দিলেন যে নবী আমার আল্লাহর দিকে একটা বার যদি রুজু হয়ে যেত, আমার আল্লাহর নবীকে গোটা পৃথিবীটা সোনায় পরিণত করে দিত। কিন্তু বিশ্ব নবী ইসলামের জন্য, দিনের জন্য, উম্মতের জন্য বিশ্ব নবী কিন্তু তিনি নেন নাই। তিন দিন না খাওয়া বিশ্ব নবী মুচকি হেসে দিয়ে আপনার খেজুরটা সামনে নিয়ে দুধের পেয়ালাটা নিয়ে তিনি বসেছেন। ইতিমধ্যে একজন কে এসে বলে, কে আছো? আমি তো বড় ক্ষুধার্ত, আমি বড় ক্ষুধার্ত, আমি আজ পাঁচ দিন যাবৎ কিছু খাই না। আল্লাহর নবী বিশ্ব নবীর দরবারে এমতো অবস্থায় এসে যখন দিলেন, আল্লাহর নবী তিন দিন না খাওয়া বড় ক্লান্ত শরীর রে বাবা। বিশ্ব নবী মুচকি হেসে দিয়ে খেজুরটা নিয়ে গিয়ে তাকে দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমি বলবো বাপ, ও আল্লাহ আল্লাহ দিনওয়ালারা, ও মুসলমানেরা গো, আসুন আমি আপনাদেরকে বলবো, ওই নবীর আদর্শওয়ালা হয়ে যায়, ওই নবীর দিনকে মাননেওয়ালা হয়ে যায়। আজ আমি আপনাদেরকে বলবো, ইসলামের জন্য তিন দিন চার দিন না খেয়ে থাকতে হবে না, রক্ত দিতে হবে না, বিবিকে ব্যয় করে দিতে হবে না, সন্তানকে এতিম করে দিতে হবে না। আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য আজ আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক, সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, পশ্চিম বাংলা, প্রত্যেকটা জলসায় আমি বলি রে বাবা, আজ কোরআনের প্রেমিক কারা, দিনের প্রেমিক কারা, কখন কোন টাইমে কার মৃত্যু হয়ে যাবে, এই কোরআন কিন্তু তার জন্য কবরে ঢাল হয়ে যাবে। কখন কার কোন টাইমে মৃত্যু হয়ে যাবে, এই কোরআন কিন্তু পরকালে তার জন্য আরশের ছায়া হয়ে যাবে। যেদিন কিয়ামতের দিন আরশের কোনো ছায়া থাকবে না, সূর্য মাথার উপর নেমে আসবে, প্রতিটি মানুষ পেরেশান হয়ে যাবে, উলঙ্গা হয়ে উঠবে। আমার নবীর বিবি মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, প্রতিটি মানুষকে কিয়ামতের দিন উলঙ্গ হয়ে উঠবে। রাসূলুল্লাহ বলে, আয়েশা রে, সেই দিন প্রতিটি নর নারী, নারী বৃদ্ধ পুরুষ সবাই উলঙ্গ হয়ে উঠবে। হযরতে আয়েশা বললেন, নবী গো, আমরা আপনার বিবি, আমরাও পর্যন্ত নাকি হব। মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে আপনার বিবি, আমরা কি উলঙ্গা হয়ে উঠব? নবী বলেন, আয়েশা রে, তোমরাও সেদিন উলঙ্গা হয়ে উঠবা। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন তো বড় লজ্জিত হয়ে যাব গো নবী। আল্লাহর নবী বলেন, আয়েশা, সেই দিনটা এত কঠিন হবে, সেই দিনটা এত বড় ভয়ঙ্কর হবে, যেই দিন কেউ কাউরির দিকে চেয়ে দেখবে না, কেউ কাউরির জন্য একটা ডেকে দেবে না, সেই দিন আরশের ছায়া হয়ে যাবে কোরআন, সেই দিন আরশের ছায়া হয়ে যাবে কোরআন। আজকে কোরআনকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি বহু জায়গায় বহু জায়গায় বহু টাকা চাই, আজকে বলবো বাবু গো, ও মুসলমান, ও দরদি গো, আল্লাহর কোরআনের প্রেমিক কারা, নবীর প্রেমিক কারা? হাদিসের মধ্যে এসেছে, নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রাসূল বলে গেলেন, ওই ব্যক্তি সব থেকে পরহেজগার কোন ব্যক্তি গো, যে তার নিজের জীবনের থেকে, সন্তান আদি থেকে, মালের দিকে আল্লাহ তার রসুলকে বেশি ভালোবাসে। তাই আমি বলবো, ও দরদি মুসলমান, আল্লাহওয়ালা, আল্লাহর কোরআনের খিদমতের জন্য আমি একবার তকবীর দেব। তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা চারিদিক থেকে ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে মাত্র দশ হাজার দশ হাজার করে টাকার দাতা। আমি একবার বলবো, বহু টাকা বহু দিকে চলে যায়।
জলসার উপর আছে বলেছে বলে।
বলছেন না আপনি, বলে দেবেন তো? আল্লাহু আকবার। আমি আপনাদের কাছে বলবো বাপরে, আমি আপনাদের কাছে ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরেওয়ালা বলবো। আমি বহু জায়গায় লক্ষ লক্ষ টাকা করে বলি। গত পরশু দিন আমার মাদ্রাসায় জালসা হয়ে গেল, আমি সর্বপ্রথম দুই লক্ষ টাকার ডাক দিয়েছিলাম। এই দেখেন গতকালকে দুধ সরেছিল। ও মুসলমান, এক লক্ষ টাকার ডাক পঞ্চাশ হাজার টাকার ডাক ছিল। আজ আমি আপনাদের কাছে এক লক্ষ টাকা করে বলবো না, দুই লক্ষ বলবো না, একবার তকবীর দেব। তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে আল্লাহর বান্দা আল্লাহর কোরআনের জন্য সর্বপ্রথম পঞ্চাশ হাজার টাকার দাতা।
ও আল্লাহর বান্দা, আল্লাহর কোরআনের জন্য দিলে ফুরিয়ে যাবে না, আল্লাহ দিনের জন্য দিলে ফুরিয়ে যাবে না, ইসলামের জন্য দিলে ফুরিয়ে যাবে না, আল্লাহর কোরআনের জন্য একবার তকবীর দিয়ে চিলিয়ে মহাব্বতের সাথে বলি না রে তকবীর।
প্রধান অতিথি
এই তকবীর হলো মানে যে এমন তকবীর দিলেন আপনারা, মনে হচ্ছে ডোমকল হসপিটাল থেকে এসে বসলেন নাকি? প্রতিদিন চিল্লাচ্ছে। অক্টোবরের পনেরো
প্রধান অতিথি সেটা
কোনটা?
প্রধান অতিথি চলে গেল।
আল্লাহ আল্লাহ, একবার চিলিয়ে মোহাব্বত দিয়ে বলি না রে তকবীর, যারা বলি না রে তকবীর। আহা আল্লাহ, আমি পঞ্চাশ কিন্তু চলে এসেছে ষাট, এই তো নাকি ষাট। আল্লাহ, একবার চিল্লিয়ে মোহাব্বত দিয়ে আর একবার জোর দিয়ে একবারে সরগলায় আল্লাহর দরবারে আমরা আওয়াজ পৌঁছে দিই। একবার জোরে বলি না রে তাকবীর। আহা আল্লাহর রফি যারা বান্দা বেনামিতে ছিল ষাট হাজার টাকা। উঠলি পঞ্চাশ হাজার টাকা লাগবে, উঠলেই বাজ লাগবে। আজকে এখানে কেউ উঠছে, উঠো দেখি। আজকে এখানে তোমাদেরকে প্রসাব করিয়ে ছাড়বো। হ্যাঁ, একবার মহব্বত দিয়ে বলি, উঠা এই বক্তব্য সময় তো উঠা উঠি করলে কিন্তু মেজাজ খারাপ হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহ রফিয়ারা বান্দা বেনামিতে ছিল, এ ষাট হাজার টাকা দেখো বেনামিতে দিল। আরো দোয়া করি আমি বেনামের কারণ, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। মনে বড় ছিল তাহার, ছিল বড় আশা, ষাট হাজার টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। আরো দোয়া করে আমি করি গো মিনতি, আল্লাহ দিও দিও তাকে দিও গো উন্নতি। আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার, একবার জোরে বলি আল্লাহু আকবার। এ কোরআন কার ওপর অবতীর্ণ হলো বলুন তো ভাই? এ কোরআন নাজিল হয়েছে কার ওপরে? কে বলতে পারবেন একজনা বলুন? আপনারা বলুন, এ কোরআন নাজিল হলো কার ওপর? পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে। কিন্তু এই কোরআন যদি নবীর উপর অবতীর্ণ না হয়ে যদি পাহাড় পর্বতের উপর হয়ে যেত, পাহাড় পর্বত গুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত কিনা জোরে বলুন, হতো না? আল্লাহর কোরআন বলেছে, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। এ কোরআন নবীর উপর অবতীর্ণ যদি না হতো, পাহাড়ের উপর হয়ে যেত, পাহাড় পর্বত গোলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আর পাহাড় যদি চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, গোটা পৃথিবীটা।